paneer তো অনেকভাবে খেয়েছেন, তবে আজ শেয়ার করব একটু ভিন্ন হবে। এটা শাহি মালাই পনির। এই পনির হবে স্বাদে গন্ধে অতুলনীয়। একবার বানিয়ে খেলে স্বাদ ভুলতে পারবেন না। আশা করছি আজকের এই শাহি মালাই পনির রেসিপি খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এটা বড় বড় পিস করে কেটে নেব। সঙ্গে 1 ইঞ্চি পরিমাণ আদা, এটাও স্লাইস করে কেটে নিচ্ছি। 5 থেকে 6 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। সবগুলো একটা প্লেটে উঠিয়ে নেব। এবার একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এখানে সবগুলো সেদ্ধ করে নিতে হবে। কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজ। সঙ্গে আমি 50 গ্রাম মতো কাজু দিয়ে দিলাম। এটা 5 থেকে 7 মিনিট ধরে সেদ্ধ হতে থাক। আমি ততক্ষণে পনিরটা কেটে নিচ্ছি। পনিরটা মিডিয়াম সাইজ করে কেটে নেব। চৌকো চৌকো করে এটা কেটে নিচ্ছি। একটু বড় সাইজ করেই কেটে নিলাম। শেপটা নিজের পছন্দ মতো দিতে পারবেন। পেঁয়াজ আদা রসুন সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব। ওই জলটা আমি ইউজ করব না, এই জলটা একটু তেতো হবে, তাই জলটা একটু ঝরিয়ে নিলাম। নিয়ে অন্য জল দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি, ফ্রেশ জল দিয়ে। এই পেস্টটা হবে একদম স্মুথ, একদম সফট, ক্রিমের মতো। তো জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। একটু বেশি জল দেবেন, তাহলে পেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। দেখিয়ে দিচ্ছি কেমন পেস্ট করে নেবেন, একদম যাতে ক্রিমের মতো হয়, যাতে কোনো দলা না থাকে। এবারে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, গ্যাসের ওভেনে। 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে পনিরটাকে ভেজে নেব। খুব হালকা করে, কোনো লবণ হলুদ ছাড়াই ভেজে নিতে হবে। পনিরটা কিন্তু না ভাজলেও হয়, কিন্তু আমি ভেজে নিচ্ছি। 1 মিনিট মতো ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, কোনো রকম কালার আসেনি, আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের ওভেনে। এখানে 3 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। যেহেতু শাহি মালাই পনির, এই রান্নাটা কিন্তু ঘি দিয়ে করব। ঘি দিয়ে করলে এর টেস্টটা পারফেক্টভাবে থাকবে। এখানে একটা বড় এলাচ দিয়ে দিলাম, মুখটা ফাটিয়ে দিয়েছি, 4টে ছোটো এলাচ। আর দিয়ে দেবো 4-5টা লবঙ্গ আর একটু শাহি জিরে ফোড়ন দিচ্ছি। শাহি জিরে না থাকলে নর্মাল জিরে দিয়েও করা যেতে পারে। এবার এটা 30 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেব।
যেহেতু সবগুলো আমি সেদ্ধ করেই নিয়েছি, তারপরেও 5 থেকে 7 মিনিট আমি এটাকে কষিয়ে নেব। এটা যত ভালো করে কষানো হবে টেস্টটাও ঠিক ততগুণই বেশি হবে। মশলা সবসময় ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর একটা ক্রিমের মতো টেক্সচার এসে গেছে, দেখেই কিন্তু বুঝতে হবে। আমি 5-7 মিনিট ধরে এটাকে কষিয়ে নিলাম, একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার এই লাস্টটা আমি উঠিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা টোটালি দুধ দিয়ে করব, জল দিয়ে করব না। উপর থেকে কিন্তু ঘিটা ভেসে উঠছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি, একসঙ্গে দিয়ে দেব, কারণ জল দিয়ে রান্না করার থেকে দুধ দিয়ে রান্না করলে এই শাহি পনিরের টেস্টটা অনেকটাই বেশি হয়ে যায়। যেহেতু shahi paneer অবশ্যই দুধ দিয়ে রান্না করবেন। দুধ দিয়েও 5-7 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব, একটু ঘন করে নেব গ্রেভিটা। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচের থেকে কম একটু জিরে আর 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার ভালো করে মশলা গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। ততক্ষণ আমার গ্রেভিটা ঘন হতে থাক। অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এভাবে আস্ত স্লো ফ্লেমে একটু রান্নাটা করে নিচ্ছি। এটাকে ঢেকে রান্না করা যাবে না, যেহেতু দুধ দেওয়া আছে, উতলায় পড়ে যাবে। এইভাবেই নেড়ে চেড়ে কিন্তু ঘন করে নিতে হবে। খুব একটা হাই হিট করবেন না, তাহলে কিন্তু উতলায় পড়ে যাবে। এবার আমি এখানে ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চাইলে মালাই দিতে পারবেন, আমি ফ্রেশ ক্রিম দিয়ে রান্না করছি। ক্রিমটা একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশে যায়। আর নাহলে গরম জল দিয়ে প্রথমে মিক্সড করে নিতে পারেন। এবার আমি এখানে 2 টেবিল চামচ মতো খোয়া দিয়ে দিচ্ছি। খোয়াটা একটু ভেঙে নিয়েছি। খোয়া দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে পারফেক্টভাবে shahi paneer যদি রান্না করতে চান তাহলে এই সব উপকরণ দিতে হবে, তাহলে পারফেক্টভাবে টেস্ট আসবে। একদম ঘন হয়ে গেছে গ্রেভিটা। এখানে কিছু রোস্টেড কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পনিরটাকে দিয়ে দেবো। পনির দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলে রান্নাটা পারফেক্টভাবে হয়ে যাবে।
আমি এটা পোলাওর সঙ্গে সার্ভ করব, তাই একটু গ্রেভি গ্রেভি রাখবো। যদি রুটি পরোটার সঙ্গে সার্ভ করতে চান তাহলে আরেকটু ঘন করে নেবেন, নিজের পছন্দ মতো গ্রেভিটা রাখতে পারবেন না। এটা সাদা ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন এটা কতটা টেস্টি হয় আর কতটা ইয়াম্মি। দেখেই কিন্তু বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি। এবার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, একটু রেখে সার্ভ করছি। এর টেক্সচারটা দেখুন কতটা সুন্দর, কতটা ক্রিমি লাগছে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নিজেরা বাড়িতে বানিয়ে খেলে একটু কমেন্টে জানাবেন। উপর থেকে গার্নিশ করে দিচ্ছি একটু কসুরি মেথি, একটু ধনেপাতা, একটু কালার, ফুড কালার, এটা অপশনাল, এটা সৌন্দর্য দেখার জন্য আমি দিয়ে দিলাম। আজ এ পর্যন্তই। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে অন্য একটি রেসিপিতে। ধন্যবাদ।